প্রযুক্তি সকল ক্ষেত্রেই উন্নতি লাভ করছে, তবে পিছিয়ে নেই খেলাধুলা বা স্পোর্টসের দিক থেকেও। খেলোয়াড়দের জন্য কিছু প্রযুক্তি তৈরি করা হয়েছে যা তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। এই ভিডিওতে তেমন কিছু টেকনোলজি নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি স্টিকি গ্লাভস। এই গ্লাভসটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি যে কোনো বস্তু সহজে আঁকড়ে ধরতে পারে। এই গ্লাভসের পৃষ্ঠতলে স্টিকি বা আঠালো আবরণ থাকে, যা ধরে রাখা বস্তু হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। এটি খেলাধুলা যেমন আমেরিকান ফুটবল, বেসবল বা গোলকিপিং এবং ভারী কাজের জন্য ব্যবহৃত হতে পারে। গ্লাভসটি হাতে ভালোভাবে ফিট হয় এবং আরামদায়ক উপকরণ দিয়ে তৈরি। এটি সাধারণত এমন ব্যক্তিরা ব্যবহার করেন যারা কোনো কাজে শক্তভাবে কিছু ধরার প্রয়োজন অনুভব করেন। এটি হল পুমা ব্র্যান্ডের একটি উচ্চমানের পুরুষদের রানিং শু, যা দ্রুতগতি ও প্রতিযোগিতামূলক দৌড়ের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এই জুতোর নিচে স্থাপিত এই বিশেষ ফোম পডসগুলি উচ্চমাত্রার শক্তি ও প্রতিক্রিয়া প্রদান করে, যা দৌড়ের সময় অতিরিক্ত গতি ও স্থিতিশীলতা নিশ্চিত করে। এই ডিজাইনটি পায়ের স্বাভাবিক গতি ও অবস্থান বজায় রাখতে সহায়তা করে, যা দৌড়বিদদের আরামদায়ক অভিজ্ঞতা প্রদান করে। আট সাইজের এই জুতার ওজন প্রায় তিনশো পঞ্চান্ন গ্রাম, যা হালকা ওজনের হওয়ায় দীর্ঘ সময় দৌড়ানোর জন্য উপযোগী। এই জুতাটি প্রতিযোগিতামূলক দৌড়বিদদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে, যারা তাদের পারফরম্যান্সের শীর্ষে পৌঁছাতে চান। এর অত্যাধুনিক প্রযুক্তি ও নকশা দৌড়ের সময় অতিরিক্ত গতি, স্থিতিশীলতা ও আরাম প্রদান করে। স্ট্রোব স্পোর্ট ট্রেনিং গ্লাসেস। এটি হলো বিশেষ ধরনের প্রশিক্ষণ চশমা, যা অ্যাথলেটদের প্রতিক্রিয়া সময়, ফোকাস এবং চোখ হাত সমন্বয় উন্নত করতে সাহায্য করে। এই চশমাগুলি স্ট্রোবোস্কোপিক প্রযুক্তি ব্যবহার করে, যা আলোর ঝলকানি সৃষ্টি করে এবং দৃষ্টিশক্তিকে সীমিত করে। স্ট্রোব মোডের মাধ্যমে বিভিন্ন মাত্রার আলোর ঝলকানি সেট করা যায়, যা প্রশিক্ষণের স্তরের উপর নির্ভর করে সামঞ্জস্য করা হয়। এটি চোখের স্নায়ু এবং মস্তিষ্কের মধ্যে দ্রুত সংকেত আদান প্রদান বাড়ায়। এটি বিশেষ করে basketball, football, tennis, baseball, sports এবং অন্যান্য দ্রুত প্রতিক্রিয়াশীল খেলায় সাহায্য করে। এই চশমাটি বল ধরা, পাস দেওয়া বা লক্ষ্যভেদ করার দক্ষতা বাড়ায়। বুস্ট অক্সিজেন। এটি হলো একটি পোর্টেবল অক্সিজেন সাপ্লাই টেকনোলজি, যা মূলত বিশুদ্ধ অক্সিজেন সরবরাহের জন্য ব্যবহৃত হয়। এটি বিশেষ করে ক্রীড়াবিদ, পর্বতারোহী, সিনিয়র নাগরিক এবং উচ্চতায় অবস্থানরত ব্যক্তিদের জন্য সহায়ক। এতে পঁচানব্বই পার্সেন্ট বিশুদ্ধ অক্সিজেন থাকে, যা স্বাভাবিক বাতাসের তুলনায় বেশি কার্যকর।
সাধারণ স্প্রে বোতলের মতো নাক বা মুখের সামনে ধরে স্প্রে করে ব্যবহার করা যায়। এটি ব্যবহারের ফলে অক্সিজেনের অভাবজনিত ক্লান্তি কমায়, শরীরের শক্তি ও মনোযোগ বাড়াতে সহায়তা করে। এটি উচ্চতায় বা অক্সিজেন স্বল্প পরিবেশে শ্বাস নিতে সাহায্য করে। এটি একটি লেজার পাটার অ্যালাইনমেন্ট টুল, যা গলফ পুটিংয়ের সময় সঠিক লক্ষ্য নির্ধারণ করতে ব্যবহৃত হয়। আর্গন লেজার পাটার হল এমন একটি গলফ পটার যা একটি লেজার লাইন প্রজেক্ট করে, যাতে গলফাররা তাদের শট সঠিকভাবে সজ্জিত করতে পারে। এটি সাধারণত প্রশিক্ষণের সময় ব্যবহৃত হয়, যাতে গলফাররা তাদের লক্ষ্য উন্নত করতে পারে এবং নিখুঁত লাইনে বল পাঠাতে পারে। এটি সাধারণত নতুন গলফারদের জন্য একটি দুর্দান্ত সরঞ্জাম, যা স্ট্রোক নিয়ন্ত্রণ ও লক্ষ্য নির্ধারণ উন্নত করতে সাহায্য করে। এই টেকনোলজি প্রতিবার সঠিকভাবে বলকে গাইড করার মাধ্যমে প্লেয়ারের আত্মবিশ্বাস বাড়ায়। টিন্টেড ভাইজর এটি মূলত খেলোয়াড়দের চোখ রক্ষা করতে ব্যবহৃত হেলমেট, যা বিশেষ করে উজ্জ্বল আলো বা প্রতিপক্ষের আঘাত থেকে চোখকে সুরক্ষিত রাখে। কিছু খেলোয়াড় এটি ব্যবহার করে মেডিকেল কারণে, যেমন সংবেদনশীল চোখ বা মাইগ্রেন থেকে রক্ষা পাওয়ার জন্য। আইস হকি এবং আমেরিকান ফুটবলে এটি ব্যবহৃত হয়, তবে কিছু লিগে মেডিকেল অনুমোদন ছাড়া টিন্টেড ভাইজর ব্যবহার নিষিদ্ধ। এটি সূর্যের তীব্র আলো বা ইনডোর স্টেডিয়ামের আলোর প্রতিফলন কমাতে সাহায্য করে, চোখের ইনজুরি বা কনকাশন থেকে সুরক্ষা দিতে পারে এবং খেলোয়াড়দের স্টাইল ও কনফিডেন্স বাড়াতে সহায়ক হতে পারে। রেড ম্যাজিক গেমিং ফোন একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন গেমিং স্মার্টফোন, যা বিশেষ করে মোবাইল গেমারদের জন্য ডিজাইন করা হয়েছে। এতে স্ন্যাপড্রাগন আট জেনারেশনের প্রসেসর, একশো পঁয়ষট্টি hertz AMOLED display, built in cooling fan এবং আরজিবি লাইটিং রয়েছে। ফোনটির শক্তিশালী ব্যাটারি ও ফাস্ট চার্জিং প্রযুক্তি দীর্ঘ সময় গেমিং নিশ্চিত করে। এটি গেম স্ট্রিমিং, মাল্টিটাস্কিং ও কন্টেন্ট ক্রিয়েশনের জন্য উপযুক্ত। ট্রান্সপারেন্ট ব্যাক ডিজাইন ও গেমিং ট্রিগার সহ ফোনটি প্রফেশনাল গেমার ও টেক এন্থুজিয়াস্টের জন্য একটি আদর্শ পছন্দ।